Welcome welcome viewers, you are watching Tubescience Learning Academy, Tubescience Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা আবার তোমাদের সামনে এসেছি কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। কি related? Primary exam related, primary twenty twenty two candidate qualify candidate, TET qualify ক্যান্ডিডেটদের interview related, এবং তারপর দু হাজার তেইশের যারা টেট পরীক্ষা দিয়েছিল তাদের TET result সম্পর্কিত কিছু তথ্য। সম্প্রতি এক বিশেষ বলা যেতে পারে সাংবাদিক বৈঠকে আমাদের পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পালের কিছু বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজকের আমার এই ভিডিও, এবং এই ভিডিওটির মারফত আমাদের যে প্রশ্নচিহ্নটা উঠে এসেছে সেটা সত্যি খুব মারাত্মক, যে দু হাজার তেইশের আজকে TET result প্রকাশ করার সময় দুর্ভাগ্যজনকভাবে আমাদের পর্ষদ সভাপতি আমাদেরকে শোনাচ্ছে দু হাজার সতেরোরও বিভিন্ন কেসের জন্য ই আটকে আছে, বাইশ নয় দু হাজার সতেরো। ভাবার বিষয়, ঠিক আছে দু হাজার সতেরোতে কী কী হতে পারে, তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্নচিহ্ন এখন সত্যি সত্যি উঠে আসছে যে আলটিমেটলি কবে কি হবে আমি জানি না। প্রত্যেকেই বার যখন শিক্ষক নিয়োগ হতে গিয়েছে তখন আমাদের রাজ্য সরকারের যে ব্যর্থতা সেটা বারবার প্রকাশ পেয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। রাজ্য সরকার যে শিক্ষক নিয়োগ করতে ব্যর্থ তা কিন্তু বারবার প্রকাশ পেয়েছে। আজকে বিয়াল্লিশ হাজার শিক্ষক ডিভিশন বেঞ্চে কিন্তু প্রশ্নের সম্মুখে বসে আছে। সব কিছু উজ্জ্ব হয়ে গেলেও পরিস্থিতিটা কিন্তু ভয়াবহ জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেটা কিন্তু দেখতে পারবে। আজকে ছাব্বিশ হাজার শিক্ষক এসএলএসটি নিয়োগ, তারা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে তাদের অস্তিত্ব লড়াইয়ের জন্য পরিশ্রম করে যাচ্ছে, যারা জেনুইন। এই অপদার্থতার দায় কার? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আবার একটা মানে বলা যেতে পারে মন্তব্য, যে আমি অ্যাজ এ শিক্ষক, অ্যাজ এ এডুকেটার, আমার সত্যি মনে হয়েছে যে সত্যি সত্যিই কি ছাত্রছাত্রীরা ভবিষ্যতে এই প্রাইমারি টেট দেওয়া উচিত, নাকি প্রাইমারি টেটটা চাকরির নামে প্রহসন চলছে? তার কারণ দু হাজার তেইশের পরীক্ষার্থীরা TET রেজাল্টের আশা করবে, খুব স্বাভাবিক। তারা আজকে পরীক্ষাটা দেয়নি, দু হাজার তেইশের নোটিফিকেশানে পরীক্ষাটা দিয়েছে, আজ দু হাজার চব্বিশ শেষ, দু হাজার পঁচিশ চলে আস, কালকে থেকে পড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের প্রশ্নচিহ্নটা কি খুবই বর্বর? সত্যি অবাক লাগে যে আমরা কোথায় বসবাস করছি। তো পর্ষদ সভাপতি যেটা বলছেন সেটা হচ্ছে দু হাজার সতেরো সালের, আমি বুঝতে পারলাম না, এইখানে অনেক কিছু বোঝার বিষয় রয়েছে। দু হাজার সতেরো সালের টেট কোয়ালিফাইডদের মানে সতেরো সালের তোমার নোটিফিকেশানের কোশ্চেন রং কেস, নাকি দু হাজার চোদ্দো সালের পরীক্ষা যেটা দু হাজার সতেরো সালে নিয়ে হয়েছিল তাদের প্রশ্ন ভুল মামলার কথা বলছেন, কাদের কথা বলছেন আমি এক্স্যাক্টলি আমি কিন্তু বুঝতে পারিনি তার কথার মধ্যে। যদি আপনারা বুঝে থাকেন তো ডেফিনেটলি আমাকে কমেন্ট করবেন, আমি দেখব। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা বলেছে যে সেইখানে কোশ্চেন রং কেসের জন্য ফেসে রয়েছে। সে তাদের দাবি যে যদি প্রশ্ন ভুল মামলার রায়টা বেরিয়ে যায় তাহলে আমরাও তখন রিক্রুটমেন্টে চান্স পেতাম।
যেহেতু পরবর্তীতে বেরিয়ে বেরোচ্ছে আমরা পাবো না, ফলে আমাদেরকে আমাদের পথ প্রশস্ত করতে হবে। তেমন দু হাজার বাইশের কাদের কথা বলল, টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের কথা বলল নাকি ইন্টারভিউ নোটিফিকেশনের ক্যান্ডিডেটদের কথা বলল, আমি বুঝতে পারলাম না, বড় ধোঁয়াশা। তো সেই জায়গায় দাঁড়িয়ে যিনি সাংবাদিক বারবার প্রশ্ন করছেন যে দু হাজার তেইশের রেজাল্ট কবে আসবে স্যার, দু হাজার তেইশের রেজাল্ট কবে আসবে স্যার, তখন পর্ষদ সভাপতি আক্ষেপের সুরে বলেন দু হাজার সতেরো দু হাজার বাইশের বারবার প্রশ্নভুল মামলা রয়েছে এবং সেই প্রশ্নভুল মামলার পরিপ্রেক্ষিতে দুটো একটি কমিটি তৈরি করা হয়েছে, দুটো ইউনিভার্সিটির রিনিউমেন্ট ইউনিভার্সিটির অধ্যাপকরা সেখানে গিয়ে বিশ্লেষণ করবে এবং পর্ষদের তরফ থেকেও তাদেরকে যে অধ্যাপক থাকবেন এবং জাস্টিফিকেশনস করার পর তারপর কিন্তু সব কিছু ঠিক হবে। এখন প্রশ্নচিহ্নটা হলো সেটা কবে, কোন জায়গায়? আমি যা বুঝতে পারছি বর্তমান শিক্ষা প্রজন্ম যা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, শিক্ষা এর এফেক্ট আমরা পঁচিশ বছর পর পাব। তার কারণ সরকারি বিদ্যালয়গুলো আস্তে আস্তে বন্ধ হতে চলেছে, শিক্ষকের অভাবে তাদের অবস্থা কিন্তু শোচনীয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই ভিডিওটি করতে আমার লজ্জা লাগছে। কেন ছাত্রছাত্রীকে কেন এত অপেক্ষা করতে হবে? কেমন প্রশ্ন করেন আপনারা যে প্রশ্নে এত প্রশ্নচিহ্ন ওঠে? কই সিটেটের তো এত প্রশ্নচিহ্ন ওঠে না, কই অন্যান্য টেটে তো এত প্রশ্নচিহ্ন ওঠে না। তাহলে আপনাদের এত প্রশ্নচিহ্ন ওঠার কারণটা কি? আপনারা কেমন প্রশ্ন করেন, আপনারা কেমন অপশন দেন? একটা সাধারণ জনগণ হিসেবে according to the fundamental right freedom to speech আমি জিজ্ঞাসা করতে পারি, সে জিজ্ঞাসা করার অধিকার আমার আছে। ছাত্রছাত্রীদের যে আজকে আপনি বাইশ সালে পরীক্ষাটা নিয়ে যে তিন তিনটে বছর নষ্ট করে দিলেন, আরও কটা বছর নষ্ট করবেন আমি সত্যি জানি না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি তিনি কি করে দু হাজার সতেরো রিক্রুটমেন্টের কথা বলেন। আবার আপনার কাছেই ছাত্রছাত্রী যখন অন্য সময় যান তখন আপনি বলেন তোমরা চিন্তা করো না, ডিসেম্বর মাসে এই বিজ্ঞপ্তি আসছে। আমরা সেটা শুনে ছাত্রছাত্রীদের বলেছি, আপনারা আপনি অকপটে বলেছেন যে কোশ্চেন ভুল মামলার একটা জটিলতা রয়েছে, তার দরুন এই সমস্যা। কোন দিকে যাবে ছাত্রছাত্রী, কোন দিকে যাবে আজকালকার দিকে ছাত্রছাত্রী, যে আমরা ভবিষ্যতে কোন এক্সামের প্রিপারেশনস করব, যে এক্সামটা স্বচ্ছ, যে এক্সামটা দ্রুত গতিতে হবে, যে এক্সামটা আমি যদি পড়ি আমি দুটো বছরের মধ্যে শিক্ষকতার চাকরি পাবো। একরাশ বেদনা সবার মধ্যে রয়েছে, আমার মধ্যেও রয়েছে। প্রশ্নচিহ্ন ওঠে, অপদার্থ অ্যাকচুয়ালি কে, ছাত্রছাত্রী না বর্তমান যিনি আমাদের রাজ্যের প্রশাসক? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি সত্যিই আমার আমি আশাহীন। আমি যেটু আপডেট আমি সেটাই বলে দিচ্ছি। তিনি বলেছেন যে সতেরো আর বাইশের ক্যান্ডিডেটরা ক্যান্ডিডেটদের কোশ্চেন ভুল মামলার ক্ল্যারিফিকেশনস হওয়ার পরই তেইশের রেজাল্ট দেওয়া হবে। তো ফলে এখানে তুমি নিশ্চিতভাবে মনে রাখো, তেইশের যে ইন্টারভিউ ভ্যাকেন্সি যেটা ধরো আগামী দেবে দেবে সেই ভ্যাকেন্সি কিন্তু বেশি নেই। আশ্চর্যজনকভাবে চোদ্দো সাল থেকে দুটো প্যানেল নিয়ে বিয়াল্লিশ হাজার নিয়োগ করে দেওয়া হলো, আর এই বছর ক্যান্ডিডেটদেরকে জেনুইন ফ্রেশ পরীক্ষা নেওয়ার পর পাঁচ হাজার ভ্যাকেন্সির মানে কীর্তন শোনাচ্ছে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী। আমি জানি না কি পরিস্থিতি প্রেক্ষাপট কোন জায়গায় দাঁড়িয়েছে, কোন দিক দিয়ে গেলে পরে ছাত্রছাত্রী বাঁচবে, আমি কোন দিক দিয়ে গেলে আমরাও বাঁচবো, আমরা সত্যি বলতে পারবো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি TET result ভুলে যাও। এখন দেখো দু হাজার চোদ্দো সালের যে পরীক্ষা হয়েছিল, তো এখন তুমি ওগুলোর দিকে তাকিয়ে বসে থাকো, তার কারণ তোমার দুর্ভাগ্য, তুমি এমন রাজ্যে জন্মেছো যার পার্শ্ববর্তী রাজ্যে আজকে এইট্টি পার্সেন্ট ক্যান্ডিডেট কেউ বসে নেই যারা যারা শিক্ষক হতে চায়। কোন রাজ্যে সবাই জানো। তো যাই হোক, এবার সতেরো সাল এবং বাইশ সালের যে তেইশটা প্রশ্ন ভুল, ভাবা যায় প্রশ্নচিহ্ন ওঠে কি করে তেইশটা প্রশ্নের? এই প্রশ্ন যদি আমি নিজেও করতাম তেইশটা প্রশ্ন ভুল দিতাম না বা প্রশ্নচিহ্ন উঠতো না। যারা উঠাচ্ছে প্রশ্নচিহ্ন তাদেরকে অপদার্থ ভাববেন না, ছাত্রছাত্রী যথেষ্ট শিক্ষিত। পশ্চিমবঙ্গে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করেছে করছে তারা অন্যান্য স্টেটের থেকে কোনো অংশে তাদের মেধা কম নয়। তারা যে প্রশ্নচিহ্ন উঠাচ্ছে সব কিছু ভুল নয়, কিছুটা পর্যবেক্ষণের প্রয়োজনীয়তা আপনাদের ছিল যেটা আপনারা এড়িয়ে গেছেন, ঠিক আছে। তো তেইশ কোশ্চেনটা ভুল এবং এই কোশ্চেন ভুল মামলার হিয়ারিং খুব শীঘ্রই আছে। জানি না ওই কোশ্চেন ভুল মামলার ইম্প্যাক্ট যদি পাঁচ থেকে ছ নম্বর বাড়ে তাহলে কোন জায়গায় যাবে ছাত্র সংখ্যা। যারা যারা এখন বাহান্ন হাজার ষাট হাজার করে বলছিলে যে ডিএড আছে ডিএড আছে, সেটা যদি পাঁচ নম্বর বাড়ে মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ হাজার আরও বেড়ে যাবে। তারপরে কিন্তু নিয়োগ হবে, তার আগে নিয়োগ করতে দেবেন। এবার তুমি বলতে পারো স্যার কেন আমরা কোশ্চেন ভুল মামলার জন্য বসে থাকবো কেন? দেখো, দু হাজার চোদ্দো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের এখনও অবধি কোশ্চেন ভুল মামলার রায় বেরোয়নি, তারা এইখানে বঞ্চিত ছিল। তাদের মধ্যে কিছুজন আবার বাইশেও আছে। তারা তো জেনে গেছে যে আমরা যদি হাইকোর্টে গিয়ে না রিট পিটিশন জমা দেই তাহলে বাইশেরও রিক্রুটমেন্ট করে দেবে। তাই জন্যই পর্ষদ সভাপতি নিজে বলছেন তেইশে রিক্রুটমেন্টে সমস্যা সৃষ্টি হতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে তেইশে রিক্রুটমেন্টে। তাই জন্য আমরা তেইশের TET result আগেই দেবো না, আগে পূর্ববর্তী TET রেজাল্টের যে প্রশ্নভুল মামলাগুলো রয়েছে সেগুলোকে আমরা ক্ল্যারিফাই করব। তো তাহলে এখন তুমি অ্যাজ এ অ্যাসপিরেন্ট তুমি কি করতে পারো? তুমি অপেক্ষা করতে পারো, তুমি পরিশ্রম করতে পারো, তুমি ইন্টারভিউ প্রস্তুতি করতে পারো। বাইশরা যে সমস্ত বাইশ ক্যান্ডিডেটরা বসে রয়েছে তাদেরকে আমি একটা কথা বলি, তোমাদের ভ্যাকেন্সি পাঁচ হাজার দিয়েছে তো, তোমরা পাঁচ হাজার বলছে তো, তোমরা নিশ্চিত থাকো তোমাদের বারো তেরো হাজার চোদ্দো হাজার ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে, ঠিক আছে, সম্ভাবনা আছে কি আসবেই। তো ফলে তোমরা তোমাদের মতো প্রস্তুতি করতে থাকো। তাই বলে শুধু প্রাইমারিকে টার্গেট করে বসে থেকো না, সাইডে অন্য কোনো এক্সামগুলোও দিও। তার কারণ পরিস্থিতি প্রেক্ষাপট প্রাইমারি যেদিকে নিয়ে যাচ্ছে, পর্ষদে গেলে একরকম কথা বলে, সাংবাদিক বৈঠকে গেলে একরকম কথা বলে, হাইকোর্টে গেলে একরকম কথা বলে, ছাত্রছাত্রীরা অবহেলিত, কোথায় যাবে? প্রশ্ন রাখলাম, কমেন্ট দিও, দেখব। সবাই ভালো থেকো।